সম্পূর্ণ প্রাতিষ্ঠানিক দুর্নীতি লালু প্রসাদও করে উঠতে পারেননি। আর পশ্চিমবঙ্গে তো মহা জঙ্গলরাজ! আগেই ঠিক হয়ে যায় যে কিভাবে লুটটা করব, পরে পরিকল্পনা আসে। বিসর্জন অনিবার্য। মানুষ মানে সাধারণ মানুষ, যারা কোনো রাজনৈতিক দলের পতাকা বহন করেন না বা ট্র্যাডিশনাল কোনো দলের ভোটার নন, সমস্ত দলের ভোটাররাও ঠিক করেছেন যে বাংলাকে বাঁচতে হবে, বাংলাকে বাঁচাতে হবে। আনুষ্ঠানিক বিসর্জন 2026-এর মে মাসে।
বিহারে মুখ্যমন্ত্রী হিসেবে বৃহস্পতিবার দশমবার শপথ নিয়েছেন নীতিশ কুমার। নীতিশ কুমারের সঙ্গে শপথ নিয়েছেন আরও ২৬ জন মন্ত্রী। বিহার বিধানসভা নির্বাচনে এনডিএর বিপুল জয়ের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরবর্তী লক্ষ্য যে বাংলা, তা স্পষ্ট করে দিয়েছেন। এদিন সন্ধ্যায় নয়াদিল্লিতে বিজেপি সদর দফতরে দলীয় কর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে প্রধানমন্ত্রী বলেন, বিহারের পর এবার বাংলায় জঙ্গলরাজ উৎখাত করবে বিজেপি।
गंगा जी यहां बिहार से बहते हुए ही बंगाल तक पहुंचती है। बिहार ने बंगाल में भाजपा की विजय का रास्ता भी बना दिया है। मैं बंगाल के भाइयों बहनों को भी आश्वस्त करता हूं, अब भाजपा आपके साथ मिलकर पश्चिम बंगाल से भी जंगल राज को उखाड़ फेंकेगी।
এবার রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্যের মুখে শোনা গেল একই বার্তা। তিনি বললেন, পশ্চিমবঙ্গে মহা জঙ্গলরাজ, আগে ঠিক করা হয় কিভাবে লুট হবে, তারপর বাস্তবায়ন হয়।
বিহারে তো জঙ্গল রাজ ছিল, সম্পূর্ণ প্রাতিষ্ঠানিক দুর্নীতি লালু প্রসাদও করে উঠতে পারেননি। আর পশ্চিমবঙ্গে তো মহা জঙ্গলরাজ! আগেই ঠিক হয়ে যায় যে কিভাবে লুটটা করব, পরে পরিকল্পনা আসে, পরে বাস্তবায়িত হয়। শুধু পশ্চিমবঙ্গের মানুষ রাজনীতি সচেতন। 2011 সালে দুর্বল তৃণমূলকে ক্ষমতায় তারাই নিয়ে এসেছিল সিপিআইএম এর লৌহ কঠিন সংগঠনকে উপড়ে ফেলে দিয়ে। সুতরাং বিসর্জন অনিবার্য। মানুষ মানে সাধারণ মানুষ, যারা কোনো রাজনৈতিক দলের পতাকা বহন করেন না বা ট্র্যাডিশনাল কোনো দলের ভোটার নন, সমস্ত দলের ভোটাররাও ঠিক করেছেন যে বাংলাকে বাঁচতে হবে, বাংলাকে বাঁচাতে হবে। পশ্চিম বাংলাদেশ হতে দেওয়া যাবে না, প্রজন্মকে ধ্বংস করতে দেওয়া যাবে না। তাই এবার তৃণমূল চলে যাচ্ছে, তৃণমূল চলে গেছে। আনুষ্ঠানিক বিসর্জন 2026-এর মে মাসে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।